Hello friends, welcome to the new episode of my channel. I Prince. তো আজ একটা ব্যাপার নিয়ে কথা বলবো। আমি একজন ভারতীয় হয়ে, এখানকার দর্শক হয়ে আমার মনে হলো এটা নিয়ে কথা বলার খুব দরকার রয়েছে। দেখো, এই কথাটা আমি বারবার বলেছি, আমার তরফ থেকে যদি তোমরা ভিডিও দেখে থাকো Shakib Khanকে নিয়ে, তুফান রিলেটেড বেসিক্যালি যে ভিডিও, আমি সেখানে যথেষ্ট রেসপেক্ট দিয়ে Shakib Khanকে কথা বলেছি। Shakib Khanের যারা ভক্ত তাদেরকেও যথেষ্ট সম্মান দিয়েছি, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আমার চ্যানেলে খানিকটা হলেও রিচ কোথাও গিয়ে একটু হলেও বেড়েছে। তো সেগুলোকে আমি অবশ্যই সাপোর্ট করছি। বাংলাদেশ থেকেও প্রচণ্ড পরিমাণে ভালোবাসা পেয়েছি এবং তুফান নিয়ে আমি নিজে খুবই এক্সাইটেড। আমাদের এখানে যদি রিলিজ করে আমি ফার্স্ট ডে ফার্স্ট দেখতে যাবো, তার কারণ আমি নিজে যেই সিনেমাটা ভালো হোক, সিনেমাটা ভালো চলুক। এবং এই কথা আমি বারবার বলেছি যে এখানে Dev Jeetের সিনেমাও চলা দরকার রয়েছে, Shakib Khanের সিনেমাও যদি এসে ভালো চলে তার থেকে ভালো কিছু হতে পারে না, এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং এটা আমি বারবার বলে এসেছি। কিন্তু কিছু লোক রয়েছে যারা একটা নোংরামির পর্যায়ে নিয়ে যাচ্ছে জিনিসটাকে, এবং কিছু আমাদের এখানেরও মানুষ ছিল যাদের কাছে Chengiz ছিল এমন সিনেমা যা ধারে কাছে কিছু হতে পারে না, তখন একদম Chengiz ঢেউ, Chengiz সুনামি, Chengiz এমন কিছু যা কখনো হয়নি, এরকম ধরনের কথাবার্তা শুনেছিলাম। এখন যে তুফান টিজার এসছে বা তুফান নিয়ে কথা হচ্ছে, তার অনেকেরই মতে Chengiz ঠিক সেই লেভেলের সিনেমা হতে পারেনি, Chengiz এখনও বলা যেতে পারে তুফানের থেকে অনেকটা পিছিয়ে রয়েছে। তো এইখান থেকেই কথা উঠে আসছে যে Jeet Devকে Shakib Khanের থেকে পিছিয়ে, তুফান সিনেমাটা কি Chengizের থেকে অনেকটা এগিয়ে, নাকি Chengiz তুফানের থেকে অনেক পিছিয়ে? এরকম নানা ধরনের বহু কথা শুনে আসছে। এবং কিছু কিছু ওখানকার কন্টেন্ট ক্রিয়েটার দেখতে পাচ্ছি জিৎদাকে নিয়ে খুব বাজে রকমভাবে খিল্লি করছে, খুব বাজেভাবে কথা বলছে। তো তাদেরকে বলে রাখি, সদ্য জন্মানো আজকের ছেলেরা জিদ্দা কি জিনিস তাই নিয়ে তাদের কোনো আইডিয়া নেই। আজকে Chengiz সিনেমাটা নিয়ে যদি আমি প্রথমে কথা বলি, বাংলার বুকে এরকম সিনেমা কখনো হয়নি। আজকের দিনে দাঁড়িয়ে একটা মোটামুটি মিনিমাম বাজেটে, যে সময়টা কেউ কমার্শিয়াল সিনেমা করছিল না, সেই সময় লোকটা সাউথ থেকে অ্যাকশন ডিরেক্টর এনেছে, লোকটা তখন মোটামুটি বলিউডের নীরজ পান্ডের মতো লোককে বাংলায় নিয়ে এসছে এবং সিনেমাকে প্যান ইন্ডিয়া রিলিজ করেছে। আজকে বলুন Shakib Khanকে কবে সালমান খানের সঙ্গে ডাইরেক্ট ক্ল্যাশে নামতে হয়েছে, তাও মুম্বাইয়ের মতো জায়গাতে প্যান ইন্ডিয়া রিলিজ। আজকে বাংলাদেশ জায়গাটায় শুধুমাত্র কিন্তু Shakib Khanের আধিপত্য রয়েছে, সেখানে Shakib Khanকে একাই লড়াই করতে হয়, একাই রাজা। কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক জোরের ভিড়ে, যেটা এমন ইন্ডাস্ট্রি যেখানে বাংলা সিনেমা লোকে কম দেখছে, হিন্দি সিনেমা বেশি দেখছে, সাউথের সিনেমা বেশি দেখছে, সেখানে Jeet Devকে লড়াই করতে হচ্ছে। তো তুলনাটা কি করে হয় ভাই? এবং কেউ কেউ তো এটাও দেখছি নিজেদের ভিডিওতে বক্তব্য করে বলছে যে Shakib Khan নাকি দুই বাংলার মেগাস্টার। ভাই, এই কথাটাই মানতে রাজি না। আজকে তুফানের পর সবকিছু বোঝা যাবে Shakib Khan দুই বাংলার মেগাস্টার, এই কথাটা এখনও কিন্তু বলার সময় আসেনি। আবেগের অবশ্যই লাফিয়ে লাফিয়ে একজনকে বড় করতে গিয়ে তুমি বাকিদেরকে ছোট কিন্তু করতে পারো না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আজকে এখনও অবধি আমি যদি বলে থাকি দুই বাংলার মানে বলা যেতে পারে মানে মেগাস্টার বা কিং, এই কথাটা কিন্তু কোথাও গিয়ে এখনও কিন্তু Jeetের ক্ষেত্রে যেতে পারে। চাইলে আমরা বলতে পারতাম, আমরা কিন্তু খুব একটা বলিনি। তার কারণ রয়েছে, ওখানে কিন্তু জিৎদার সিনেমা ধরুন ওখানকার যে সুপারস্টার নয় আলটিমেটলি, সেখানকার সুপারস্টারের সঙ্গে সিনেমা রিলিজ করে কিন্তু ক্ল্যাশ জিতে দেখিয়েছিল। অনেক সাকিবিয়ানসরা এখন হয়তো জানি আমি এসে আমায় গালাগাল দেবে, বলবে ভাই কি করে কি করে, তো বলে এটা কি বস টু বলি, বাদশা রন বলি, এগুলো কিন্তু রীতিমতো ক্ল্যাশে এসে জেতা সিনেমা জিতের। কিন্তু আপনি বলুন তো এখানে কবে Shakib Khan এর সিনেমা এসে আমাদের শাহরুখ খান, সালমান খান, Jeet Dev এদের সঙ্গে এসে লড়াই করে একটা হিউজ বক্স অফিস দিয়ে বেরিয়ে গেছে? তো আমরা তো কখনো তাই নিয়ে প্রশ্ন তুলিনি, তাই নিয়ে কোনো খিল্লি করিনি। তাহলে আজকে কেন এই ধরনের কথাবার্তাগুলো উঠছে যে দেখো দেখো Shakib Khan এর স্টারডাম দেখো, Jeet দেবের স্টারডাম একদম কিছুই নয়। ভাই Jeet Dev আমাদের ইন্ডাস্ট্রির জন্য কি অবদান রয়েছে তাই নিয়ে তোদের কোনো আইডিয়া নেই যে কি তার মানে ক্রেজ তাদের ছিল। হতে পারে Shakib Khan ওখানকার বিরাট বড় সুপারস্টার, আমি নিজে চাই Shakib Khan এর সিনেমা এখানে চলুক, কিন্তু তাই বলে জিতের অপমান, দেবের অপমান আমি কোথাও গিয়ে মেনে নিতে পারবো না, কোথাও গিয়ে মেনে নিতে পারবো না। তুফানকে যতটা সম্ভব আমরা সাপোর্ট করেছি, যতটা পারা যায় আমাদের তরফ থেকে ভালো লেগেছে সাপোর্ট করেছি। তেমনভাবে যখন কোনো সিনেমা খারাপ লাগবে সেটাও I think বলার অধিকার আমাদের রয়েছে। আমি বলেছি এর আগেও তুফান নিয়ে আমি এক্সাইটেড কেন, কারণ তুফানের তুফান জিনিসটা দেখেই ভালো লাগছে। হ্যাঁ ভাই মনে হচ্ছে যে কিছু একটা হতে পারে, কিন্তু তাই বলে তুফান আজকে ভয়ঙ্কর কালেকশন করবে বলে, তুফান আজকে অনেক এগিয়ে যাবে বলে Jeet Dev সুপারস্টার নয় বা Jeet দেবের কোনো অকাদ নেই Dev Shakib Khan এর পাশে, এটা জাস্ট একটা মানে ইললজিক্যাল পুরোপুরি কথা, পুরোপুরি ইললজিক্যাল। খারাপ ফেস সবার আছে, Shakib Khan এরও এসেছিল, Shakib Khan এর বুঝি খারাপ ফেস আসেনি, অনেক অনেক খারাপ ফেস গেছে Shakib Khan এর মাঝখানে কেরিয়ারের দিক দিয়ে বিচার করে সমস্ত দিক থেকে। তো তখন তো আমরা Jeet Dev ফ্যান্সরা কই খিল্লি করিনি, আমরা তো বলিনি যে এই দেখো Shakib Khan এর ওখানে কি অবস্থা, দেখো হ্যান দেখো ত্যান দেখো। ওখানকার অডিয়েন্সই বরং খিল্লি করেছে অনেক, যারা Shakib Khan এর ফ্যান নয় তারা বরং খিল্লি করেছে। আমরা কিন্তু সেখানে তুফান আসছে, বরং ওখানকার অনেক অডিয়েন্স এখন ভারতকে বয়কট, ভারতকে বয়কট এরকম একটা হুজুগ তুলেছে। এখন বাংলাদেশে দেখবেন এখন বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে লোকজনরা এখন বাংলাদেশ ভারতকে বয়কট করার একটা হুজুগ তুলেছে। সেখান থেকে দাঁড়িয়ে আমরা তো সাপোর্ট করছি, আমরা চাইছি আমাদের এখানে এসে ভালো চলুক। সেখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশের তরফ থেকে এরকম ধরনের অপমানজনক বক্তব্য জিতকে বা দেবকে নিয়ে যে Chengiz তুফানের ধারে কাছেও নয়, এবং কেউ কিছু কিছু মানুষ রয়েছে এটাকে সাপোর্টও করছে, তারা নিজেরাও বলে দিচ্ছে Shakib Khan দুই বাংলার মেগাস্টার, মানে অফিসিয়ালি হয়ে গেল Shakib Khan দুই বাংলার মেগাস্টার। ভাই কনসা আজকে Jeet ওখানে গিয়ে যে বক্স অফিস দিয়েছে, আগে Shakib Khan এখানে এসে দিক, সেদিন আমরা বলতে পারবো যে হ্যাঁ আলটিমেটলি দুই বাংলার মেগাস্টার এখন একজনই। তোমাদের গায়ে লাগতে পারে যাই লাগে না কেন, দুই বাংলার মেগাস্টার এখন একজনই, সেটা হচ্ছে সুপারস্টার Jeet, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দেবও কিন্তু এখন অবধি দুই বাংলার মেগাস্টার হয়ে উঠতে পারেনি, কারণ দেবের সিনেমা ওখানে সেভাবে সাকসেস যে বিরাট হয়েছে তা নয়, জিতের সিনেমা কিন্তু সাকসেস হয়েছে। তো দুই বাংলার মেগাস্টার এই কথাটা কিন্তু জিতের ক্ষেত্রে ইজিলি যেতে পারে, কিন্তু আমরা বলি না, আমরা বলি না। প্রত্যেকটা জায়গায় রেসপেক্টেবল একটা সুপারস্টার এবং এরা লড়াই করছে, এবং আমি তো মনে করি Jeet দেবের লড়াই Shakib Khan এর থেকে অনেক অনেক বেশি ভয়ঙ্কর, কারণ প্রতিটা মুহূর্তে এখানে সাউথ বলিউড ইভেন এখন কন্নড় মালায়ালাম ইন্ডাস্ট্রির সঙ্গেও লড়াই করতে হচ্ছে, প্লাস এখানে ইন্ডাস্ট্রির সাপোর্ট নেই। সেখান থেকে দাঁড়িয়ে Chengiz এর মতো কাজ আনা, মুম্বাই রিলিজ করা, সেখানে দাঁড়িয়ে সালমান খানের সঙ্গে টক্কর দিয়ে একটা ভালো বক্স অফিস আনা, ভালিমাই বিস্ট এগুলোর থেকে বেটার বক্স অফিস নিয়ে আসা, ভাই দম লাগে, সত্যি কথা দম লাগে। এখনও সেই যোগ্যতার জায়গায় আসেনি। জিতের পাশে Shakib Khan এর নাম দুই বাংলা মিলিয়ে যদি বলতে বলা আজকে ভারতের লড়াইয়ের দিক দিয়ে বিচার করে বাংলাদেশের লড়াইকে পাশে রেখে যদি Jeet Dev Shakib Khan কে কেউ একসঙ্গে রাখে, তাহলে তারা এখনো বাচ্চা রয়েছে।
Jeet Dev কে যে লড়াই করতে হয় Shakib Khan কে সেই লড়াই করতেই হয়নি, কখনোই করতে হয়নি। সে ওখানকার one one and only superstar, তো তার সিনেমা তো চলবে, তাকে কোথায় লড়াইটা কোথায় করতে হচ্ছে? এখানে কিন্তু লড়াই করতে হচ্ছে প্রতিটা মুহূর্তে। সেখান থেকে দাঁড়িয়ে তারা এককালে দশ কোটি পনেরো কোটি, ইভেন Dev তো পঞ্চাশ কোটি বক্স অফিস দিয়েছে, পঁচিশ কোটি বক্স অফিস দিয়েছে। সেগুলো কি তোমরা জানো না, নাকি না জেনে জানা ভান করছো? এবং এখানকার কিছু অডিয়েন্স রয়েছে যারা এগুলোর জন্য দায়ী, তারাও Shakib Khan কে নিয়ে মাতামাতি করতে আমিও বারণ করছি না, আমিও তুফান নিয়ে এক্সাইটেড, কিন্তু এমন কিছু বলো না যেখানকার সুপারস্টারদের ছোট করা হয়। আজকে আমরা তুফান রিলিজের আগেই বলে দিচ্ছি Chengiz থেকে এটা অনেক পিছিয়ে। হ্যাঁ, হতে পারে হয়তো তুফান সিনেমাটা অনেক বেটার হবে, রায়হান রাফি একজন ভালো পরিচালক, কিন্তু তাই বলে Chengiz একদম পাতে দেওয়ার যোগ্য নয়, Chengiz একদম খাজা সিনেমা, Jeet Dev একদম খাজা অভিনেতা, Shakib Khan ই সব থেকে সেরা। তো এই কথাগুলো না কোনো লজিক নেই, এগুলো খুব নোংরামি শুরু হয়েছে, প্রচন্ড পরিমাণে নোংরামি শুরু হয়েছে, এটা না ঠিক নয়। ওখানকার কিছু কন্টেন্ট ক্রিয়েটার করছে, আর এখানকারও কিছু মানুষ রয়েছে যারা সেগুলোকে উস্কাচ্ছে, সাপোর্ট করছে যে হ্যাঁ ভাই এটাই ঠিক, দুই বাংলার মেগাস্টার একজনই Shakib Khan. তো এটাকে আমার পক্ষে মেনে নেওয়া খুব ডিফিকাল্ট। গায়ে লাগলো সত্যি কথা, দুই বাংলার মেগাস্টার এখনো পর্যন্ত Jeet, কারণ দুই বাংলায় বক্স অফিসের নিরিখ এখানে আর ওখানে দুই বাংলা মিলিয়ে কী লেভেলের ক্রেজ রয়েছে মানুষটার আমরা সবাই জানি, আমরা সেটা দেখেছি। এবং ওখানকার অনেক ভিডিও আমি দেখেছি যেখানে অনেক ছেলেপুলে কোনো মেয়েকে হয়তো জিজ্ঞাসা করছে Jeet Dev Shakib Khan এর ছবি দেখাচ্ছে, তারা কিন্তু Shakib Khan Dev কে বাদ দিয়ে Jeetদের নাম অ্যাকসেপ্ট করেছে। সেই ভিডিও আমার কাছে রয়েছে, আমি চাইলেই দেখাতে পারি। তো এই মুহূর্তে এটা বলে দেওয়া, আমি চাইছি Shakib Khan এর সিনেমা ভালো হচ্ছে, কিন্তু এটা বলে যেন বলা না হয় দেবজিতের কোনো অকাত নেই, Shakib Khan এর শুধু অকাত রয়েছে। এই এই জিনিসটা নোংরামির পর্যায়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে নোংরামির পর্যায়ে যাচ্ছে, যে কারণেই বলতে বাধ্য হলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আমি জানি আজকে আমার কিছু সাবস্ক্রাইব তো কমবে, কমুক গে যাক, কিন্তু সত্যি কথা বলতে আমার কোনো ভয় নেই, ডর নেই। এই কথাটা আমি মানতে পারবো না। Jeet Dev এর যেখানে অপমান হবে প্রত্যেকটা সময় এসে রুখে দাঁড়িয়েছি, এবারও রুখে দাঁড়াবো। Jeet Dev কী লেভেলের সুপারস্টার সেটা আমরা খুব ভালো করে জানি। অনেকে এখন হয়তো অনেক কথা বলতে পারে, অনেকে জেনেও হয়তো না বোঝার ভান করবে Shakib Khan কে বড় করে দেখার জন্য, কিন্তু এটা ফ্যাক্ট। এখনও Shakib Khan এর সঙ্গে Jeet Dev এর তুলনার জায়গা আসেনি। অনেকে বলছে যে Jeet Dev এর কী করে তুলনা হয় Shakib Khan এর সঙ্গে, আমরাও বলছি Shakib Khan এর এখনো Jeet Dev এর সঙ্গে তুলনা হওয়ার জায়গা আসেনি। শুধু বক্স অফিস দিয়ে সবকিছু বিচার হয় না, বক্স অফিসটা কোন জায়গাতে হচ্ছে, কিভাবে হচ্ছে, কত কিছু ফেস করে হচ্ছে। আজকে একটা প্রধান আজকে একটা প্রধানকে ডাঙ্কি সালারের সঙ্গে ক্লাসে আসতে হচ্ছে, ওখানে কটা সিনেমাকে এরকম ক্লাসে আসতে হয়, তুলনা করছো তোমরা। যাই হোক, আমার আর বেশি কিছু বলার নেই, এটা বলার ছিল, মনে অনেক আটকে ছিল কথাটা, যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে কত ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার।